নানা কর্মসূচি ও আয়োজনে কক্সবাজারে আন্তর্জাতিক ও জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে জেলা ও উপজেলা পর্যায়ে শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এ প্রতিপাদ্যে আজ জেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দিবসটি উপলক্ষে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে শহরের লাবণী মোড় থেকে শোভাযাত্রা বের হয়ে হোটেল মোটেল সড়ক প্রদক্ষিণ করে বিশেষায়িত স্কুল অরুণোদয়ে এসে শেষ হয়। এরপর স্কুলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় জেলা প্রশাসক বলেন, প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারলেই সফলতা পাওয়া যায়। প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের সক্ষমতা দিয়ে সমাজে বৈপ্লবিক পরিবর্তন আনছেন জানিয়ে তিনি বলেন, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় দেশের দরিদ্র, এতিম, প্রতিবন্ধী সহ অনগ্রসর মানুষের কল্যাণ ও উন্নয়নে সরকার বহুমুখী কর্মসূচি বাস্তবায়ন করছে। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা magistrate Nizamuddin Ahmed, A2I consultant Bhaskar Bhattacharya, press club সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে 10টি হুইল চেয়ার এবং পাঁচটি ট্রাইসাইকেল বিতরণ করা হয়। এরপরে বিশেষায়িত শিশু শিক্ষার্থীদের চিত্রাঙ্কন, তৈরিকৃত হস্তশিল্পের প্রদর্শনী, পিঠা উৎসব, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।